হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কী বলবো ভুলে গেছি। তো যাই হোক, সকাল থেকে যা রোদ্দুর ছিল, যেই পরিমাণে গরম পড়ছিল, তো এখন একটু মেঘ মেঘ করে এসছে। দেখো আকাশে মেঘ এসেছে আর একটু হাওয়া দিচ্ছে, এর জন্য এখন একটু গরমটা কম লাগছে। তো রান্না টান্না সব কমপ্লিট, এখন বাজে 2:22। আর বরমশাই গেছে মেয়েকে আনতে, ওদের স্কুল ছুটি 2:20-তে, তো 2:20-তেই বেরিয়েছে। তো সাইকেল নিয়ে বেরিয়েছে, তাড়াতাড়ি চলে আসবে। আর এই জামা প্যান্টগুলো সব কেচে রোদ্দুরে দিয়েছি, আর রোদ্দুর চলে গিয়ে মেঘ করে এসছে, তাও ভালোই হয়েছে বাবা। যা গরম পড়েছে, গরমের থেকে মেঘলা মেঘলা একটু হাওয়া দিচ্ছে, অনেক শান্তি। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। কালকেও বাজারে গিয়ে কিছু পাইনি, আজকেরাও গিয়ে কিছু পাইনি। তো যা পাইছি টুকটাক করে নিয়ে আসলাম। 100 টাকার বাজার করে নিয়ে এসেছি আজকে, 100 টাকার বাজার, বুঝছো? তো কী বাজার করেছি বলো তো? ওই 40 টাকার মতো একটু অল্প করে মাছ নিয়ে নিয়েছি। আর মাছ নিয়ে বেরিয়ে এসে দেখি আমার ফেভারিট কচুর শাক বিক্রি হচ্ছে, মানে কচুর পাতা বিক্রি হচ্ছিলো। তো দু আটি কচুর পাতা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আর ওই টুকটাক একটু লঙ্কা, একটু টমেটো, তারপরে একটু কাঁচকলা নিয়ে নিলাম। এই দেখো কাঁচকলা নিয়েছি, এই যে নিয়ে নিয়েছি, যাতে কালকে রান্না করা যায়। কালকে আর বাজার করবো না, মানে 100 টাকা শেষ হয়ে গেছে, 2 দিন খেতে হবে 100 টাকায়, তাই না? গরিব মানুষের তো হিসাব করেই চলতে হবে। তো ওই একটু আমড়া নিলাম, টমেটো নিলাম, ওই সব 10 টাকা 10 টাকা করে নিচ্ছি। আর পটলের দাম বেড়ে গেছে, 50 টাকা হয়ে গেছে, শুনে আর নিইনি, পালাইছি। তো এই যে আমড়া দিয়ে ডাল করেছি, টক ডাল। আর গাছের থেকে একটা টুক করে পেঁপে পেরেছি, পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর হচ্ছে আমার পছন্দের ফেভারিট হ্যাঁ কচুর পাতা। তো এই থাকলে আমার আর কিছু লাগবে না, এতেই এক থালা ভাত হাপিস হয়ে যাবে। তো আমি ভালো খাই বলে তো সবাই ভালো খায় না, আরও বাড়িতে পাঁচজন লোক আছে, পাঁচজন লোক পাঁচ রকম খায়। তো ওই সব মিলাই ঝুলাই মাছের ঝোল তাদের জন্য, আমার জন্য স্পেশালি কচু শাক। এটাই আমি শান্ত, মানে এটাই আমার ফেভারিট খাবার, এটাই আমার হয়ে যাবে। তো ভাতটা তুলি, ভাতটা গদ দিয়ে বাইরে গেছিলাম, এই যে এখন ভাত তুলে শাশুড়িকে ভাত দেবো। তার মধ্যে আবার আজকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, সেই গ্যাস আনতে আনতে দেরি হয়ে গেছে। তো দেখো এই গ্যাসটা লাগিয়েছি, এই যে আজকে 10 তারিখ সেট করে দিয়েছি। তো গ্যাস মার বাড়িতে তোলা থাকে বলে তার জন্য, নাহলে যে কী পরিস্থিতি হতো, কাঠে রান্না করতে হতো। তো ভাতটা তুলে নিই।
টাঙাই নিয়ে গেছে, নাহলে রাত্রির অবধি যাবে না, তার আগেই ঘাম দিয়ে নষ্ট হয়ে যাবে। এই টাঙিয়ে ভাতের নিচে যে ফ্যান ট্যানগুলো থাকে সেই ফ্যানগুলো পুরো ওই গরমে বসে যাবে। তো গামলা সামলা এখন আর মাজবো না, একেবারে খেয়ে দিয়ে বাসন মাজতে যাবো তখন মাজবো। মেয়েও চলে এসছে স্কুল থেকে, একবারে ভাত বাড়ি।